নমস্কার বন্ধুরা, চন্দন রান্নাঘরে স্বাগত। আজকে আমি আপনাদের একটা নতুন রেসিপি দেখাতে এনেছি, সেটা হলো আমের ঝুরি আচার। হ্যাঁ, ঝুরি আচারটা কি করে করব দেখুন। আমগুলোকে আমি গ্রেটারে গ্রেট করতে গেছিলাম, কিন্তু একটু পাকা পাকা হয়ে গেছে বলে ফ্রিজে ছিল কাঁচা আম, কিন্তু করা গেল না, তাই হাতেই আমি এরকমভাবে কেটে নিয়েছি। হ্যাঁ, আর লবণ, হলুদ ও শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে আর চিনি দিয়ে আমি এটা মেখে রাখবো। হ্যাঁ, আচ্ছা, আমি এটা মাখছি, তার আগে আপনাদের বলছি যে আমি একটা মশলা তৈরি করছি। এই মশলাটা হলো একটু উনুন ধরিয়ে ভেজে আমি আপনাদের দেখাচ্ছি কি কি লাগছে। এটা হলো গোলমরিচ, দশ পনেরোটাই হবে, দশ পনেরোটি হবে, দশ পনেরোটা হবে। আর এটা হচ্ছে ধনে, এক চামচ টেবিল চামচ, পাঁচফোড়ন টেবিল চামচ, এক চামচ চা চামচ হলো মৌরি, চা চামচ হলো জিরে, আর চা চামচ হলো এক চা চামচ কিন্তু সবই। হ্যাঁ, এটা হলো সর্ষে আর দুটো এলাচ দানা, দুটো শুকনো লঙ্কা। এইবার আমি দেখুন এই উনুনটা ধরিয়ে দিলাম। দেখুন আঁচটা কিন্তু খুব ছোট্ট, হ্যাঁ, খুব অল্প আছে। ধীরে ধীরে এইটা একটু আমি ভাজা ভাজা করে নেব। হ্যাঁ, একটু ভাজা ভাজা করে নেব। একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এটা অফ করে দেবো। হ্যাঁ, অফ করে দেবো। এটা চাটুটা এখনও গরম হয়নি, আমি আগে সাজিয়ে এটা দিয়েছি। এটা এরমভাবে একটু গরম হবে, নিভিয়ে দেবো। হ্যাঁ, আর এই যে আম দেখছেন, এই আমটার মধ্যে আমি দেখুন এই সামান্য লবণ দিলাম। হুম, আর দেব, যেহেতু টকে বেশি হলুদ লাগে না সেই জন্য অল্প হলুদ দিলাম। হ্যাঁ, আর দেব এই যে, যেহেতু এখানে শুকনো লঙ্কা আর গোলমরিচ আছে তাই এটা কাশ্মীরি লঙ্কা দিলাম কালার হওয়ার জন্য। হ্যাঁ, আচ্ছা, এইটা দিয়ে আমি মাখলাম। হ্যাঁ, এটা মাখলাম। হ্যাঁ, এর মধ্যে আমি ধরুন একশো গ্রাম চিনি দেব। হ্যাঁ, একশো গ্রাম চিনি ও একশো গ্রাম গুড় দিয়ে করব, দুইশো গ্রাম লাগবে। হ্যাঁ, ধরুন এখানে ওই চারশো মতন আম আছে।
দেখুন এই চাটু গরম হয়ে গেছে, অফ করে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন পুটপুট পুটপুট করে ফুটছে। হ্যাঁ, এটা আমি মিক্সিতে বা পাটায় পেস্ট করে নেব। হ্যাঁ, মিক্সিতে বা পাটায় মানে শিল নোড়ায় আমি পেস্ট করে নেব। হ্যাঁ, এই গরমে গরমে এটা সুন্দর গুঁড়ো হয়ে যাবে। আর এই যে চিনি, চিনি এই দেখুন, এই এক হাতা চিনি দিয়ে দিলাম। হ্যাঁ, এই চিনি দিয়ে এটা মাখা থাকবে। হ্যাঁ, একটু জল কাটবে, ধরুন দশ পনেরো মিনিট এটা মেখে রাখবো। হ্যাঁ, এটা জল দেবো না কিন্তু এক ফোঁটাও, এইভাবেই এটা উনুনে বসিয়ে দেব। হ্যাঁ, আচ্ছা, এখন মাখা থাক, আমি ঢেকে রাখছি। দেখুন বন্ধুরা, আমটা মজে এরকম হয়ে গেছে। হ্যাঁ, একটু জলও বেরিয়েছে। হ্যাঁ, এই কুড়ি মিনিট মতো রেখেছি, আপনারা পারলে আধ ঘন্টা বা এক ঘন্টা রাখবেন। আর কি কি লাগছে দেখুন, মশলা করেছি আমি, যদিও মশলা করেছি এই যে পাঁচফোড়ন, ধনে, জিরে, মৌরি, তারপর গোলমরিচ, শুকনো লঙ্কা আর হলো দারচিনি। আচ্ছা দেখুন, এই যে এতটা গুঁড়ো হয়েছে, এটা কিন্তু আন্দাজ বুঝে দিতে হবে। দুই চামচ, ধরুন এরম চামচে দুই চামচ দিতে হবে, এর বেশি কিন্তু না। আপনারা এই মশলাটা তাহলে এত করলেন কেন, বড় পাত্র তো, তো এতটা করেছি। এটা কিন্তু আপনারা আলুর তরকারি, ঘুগনি, চপ বা কাটলেট সব কিছুর মধ্যে এগুলো দিতে পারবেন। হ্যাঁ, একটু। আচ্ছা, আর লাগবে একটা গোটা লেবুর রস, একটু চিলি ফ্লেক্স আর একটু আদা গ্রেট করে নিয়েছি। হ্যাঁ, এই যে গুড়, গুড়টা একটু আমি গুলে নিয়েছি জল দিয়ে। হুম, সামান্য জল দিয়ে গুলে নিলাম, মানে ঝোলা গুড়। আর এর মধ্যে এখন আমি এই যে এই আমটা পুরোটা ঢেলে দিলাম। হ্যাঁ, দিয়ে এটা আস্তে আস্তে এই আঁচে একশো গ্রাম গুড় ও একশো গ্রাম চিনি দিয়ে এটা চারশো গ্রাম আম এইভাবে হবে। হ্যাঁ, আচ্ছা, এটা আস্তে আস্তে ছোটো আঁচে আস্তে আস্তে নেড়ে নেড়ে করতে হবে। হ্যাঁ, তারপরে যখন এইটা আমটা ফুটে যাবে, যখন এই আমটা ফুটে যাবে তখন এই আস্তে আস্তে এর মধ্যে আমি এই আদা গ্রেট করে এটা দিয়ে দেব। পরে আমি দেব মশলা, তারপরে দেব লেবুর রস, তারপরে দেব চিলি ফ্লেক্স। হ্যাঁ, এটা এখন আমি ঢেকে দেব, অন্তত পক্ষে পাঁচ মিনিট এটা রান্না হবে। হ্যাঁ, পাঁচ মিনিট পর কেমন হয় আমি দেখাবো।
দেখুন আম সেদ্ধ হয়ে এসছে। আমি একটা টিপে দেখাচ্ছি, খুন্তি দিয়ে কেটে দেখছি, এই যে কেটে যাচ্ছে। হ্যাঁ, এই যে কেটে যাচ্ছে। আচ্ছা, এইবার আমি দিয়ে দেব, দেখুন এই মশলা। রেখে দিলাম। আচ্ছা, এই একটা কথা বলি, এই আচারটা যদি রোদে দেন তাহলে তো আরও ভালো হয়। হ্যাঁ, কিন্তু আপনারা ফ্রিজে ছয় মাস সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। হ্যাঁ, তেল ছাড়া, কিন্তু কোনো তেলের সংস্পর্শ নেই। কিন্তু আমি এই লেবুর রস দিলাম, একটা গোটা লেবুর রস দিয়ে দিলাম। হুম, দেখছেন এরমভাবে চিপে চিপে আমি গোটা লেবুর রস দিয়ে দিলাম। আর আছে? হ্যাঁ, আর একটা আছে, একটা গোটা লেবুর রস দেখছেন দিয়ে দিলাম। লেবু বেশি চিপলে কি হয়, তেতো হয়ে যায়, তাই না? আচ্ছা, সব হয়ে গেছে। আচ্ছা, তাহলে চিটচিট ভাবটা হবে না, দেখছেন তো? হুম, লবণ, হলুদ, লঙ্কা, সব মশলা এই গরমে গরমে হয়ে যাবে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো এই যে এক চামচ চিলি ফ্লেক্স। এটা দিলে দেখতে ভারী সুন্দর হবে। দেখুন, এই গ্যাস অফ করে দিলাম। এটা আমি মানে পাঁচ মিনিট বাদে আমি বেড়ে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, ঠিক এই রকম হবে। হ্যাঁ, আর এই থালটা আমি তেল দিয়ে ব্রাশ করে নিয়েছি। হ্যাঁ, এর মধ্যে আমি ঢেলে দিলাম। ওইভাবে ঢালতে পারবো না, আমি আপনাদের দেখাচ্ছি। এইটা যদি রোদে দেওয়া যায় তাহলে টেনে যাবে। হ্যাঁ, শিশিতে, কাচের শিশিতে ভরে আপনারা এইভাবে এটা ফ্রিজে রেখে দেবেন।
আমি আপনাদের দেখাচ্ছি, ঠিক এইরকম হবে। হ্যাঁ, এটা কিন্তু জমে যাবে। হ্যাঁ, এই আচারটা যত ঠান্ডা হবে তত জমে যাবে। দেখুন ঠিক এইরকম হেভি টেস্ট হবে। একবার আপনারা এরকম করে খেয়েই দেখবেন। হ্যাঁ, কাচের জারে ভরে আমি আমি পরে আবার দেখাবো। হ্যাঁ, এটা ঠান্ডা হয়ে গেলে। হ্যাঁ, আচ্ছা রাখছি বন্ধুরা, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করে শেয়ার দেবেন। ওকে, হ্যাঁ, আজকের মতো রাখছি। এইবার দেখুন বন্ধুরা, ঠান্ডা হয়ে গেছে। এইবার কেমন হয়েছে? খুব সুন্দর হয়েছে না? এইবার আমি কাচের শিশিতে ভরে ফ্রিজে রেখে দেবো, না হলে আরেকটু রোদ দিয়ে রেখে দেবো। হ্যাঁ, ওকে বন্ধুরা, আসছি।